রোজার মাসে তো খুব কলা বেচলাম, কলার ভেমুখে যেতেও পারলাম না। আগামী বছরে তো বেচতে হবে, একটা জোন নিয়ে যাওয়ার দরকার। আমিরের দোকানে তো মোহাম্মদের নামে খুব গল্প শুনো, নাকি খুব ভালো কাজ করতে পারে, কাজের নাকি খুব কাজ। বাড়ি গিয়ে দেখি দিন ওর হাতে পায় নাকি, হাতে পালে কাজে যায় নাকি দেখি।
দিনই বেরিয়ে গেল, কাজ টাজ তো করাও হয় না। তো গৃহস্থ যদি আসতো তাহলে ভালোই হইতো, টাকাও হইতো দুটো, কাজও হইতো।
আসতে মোহাম্মদ বাড়ি আসো গো,
এটা রাশিয়া চাচা নাকি? আসি গো, বাড়ি আসি, আইসো।
আসতে দুটো কথা ছিল গো।
ও তা চাচা বসে কও কি কথা কবা।
আবার বসবো,
হ্যাঁ বসেই কও, ভিড়ের পর বল।
আমার ওই কলার হইতে একটু কাজ করার দরকার ছিল ভাইস্তে, তা তুমি পারবা না?
ও কলার কি কাজ করবা তা?
ওই কলা গাছের একটু গোড়া বাঁধতে হবে আর আইল বেঁধে পানি দিতে হবে।
ও আচ্ছা ঠিক আছে, তা কবে কবে করবা কাজ?
এখন তো বেলা বেশি হয়নি, গেলি চলো এখনই যাই দিই বাপ যে লেগে পড়ি গে।
এখন একটু ঘাস চড়াচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে চলো যাই দুই বাপ কই।
ওই দুপাশ টেনে দাও দিয়ে হাঁটো।
আচ্ছা
তাহলে আমি বাড়ি মুখে গেলাম, তুমি এইসো
আচ্ছা তাহলে চলো চাচা যাই লাগে।
এইসো।
রাশিয়া চাচা কাজ করতে করতে এই যে হাঁপিয়ে গেলাম, তা একটু পানি টানিরও যদি আনতে, গলাটা তো শুকিয়েও গিয়েছে, একটু খাতাম আর কি।
হ্যাঁ ভাই, পানি খাওয়া ভাইস্তে?
আর বিটা এ তোমার কাজে এসে তো তুমি আরাম করে তো দিবা না, এটার দাম।
দেখি ভাইস্তে দাঁড়াও, ফোন দিয়ে দেখি দিন সে কাজ ছেলেটা কনে। হ্যালো মনি, ওই মাঠে জল নিয়েছি, একটু বাড়িতে পানি নিয়ে থাক বাজন। হ্যাঁ জন্য খাবে, আয় নিয়ে আয়। আচ্ছা ভাইস্তে বইসো, পানি নিয়ে আসছে।
আচ্ছা ঠিক আছে চাচা।
মল্লিক দা, ওই গবড়া পাড়ার আলী হোসেন কলার ব্যবসা করে তো এলাকা জমে যাতে সবই কিনে ফেললো।
হ্যাঁ হ্যাঁ তাই বলছো,
তা আমরা দুইজন তো মেলা ব্যবসাই করলাম জীবনে, তা কলার ব্যবসা করলে কিরকম হয়?
চলো যাই, আজকে কিনে কাটা করি যাই চলো। বলে পুরা মাঠ কিনে নিয়েছে আলী হোসেন।
তাহলে তাই তো শুনছি, তাহলে চলো দিন দুইজন মাঠ মুখো যাই, যে দু একটা কলার হই দেখে আসি গে।
চলো, হ্যাঁ চলো, রাশিয়া স্যার বলে বিশাল কলার বাগান আছে, চলো।
এই বাগানটা কার মল্লিক দা?
এই যে রাশিয়ার বাগান, সেই রাশিয়া তো কলার বাগান করে।
ওই যে আমার সেই রাশিয়া চাচা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ব্যবসা তো বিশাল ব্যবসা করছে তারা।
ও রাশিয়া চাচা না?
হ্যাঁ তাই তো হচ্ছে রাশিয়া
ও রাশিয়া চাচা,
কিটা
আমি ওই যে তোমার ভাইস্তে সরোয়ার।
কি মনে করে আসলে গো ভাইস্তে?
চাচা আমরা তো লাগিলাম কলার ব্যবসায়, তা শুনলাম তোমার নাকি বিরাট বড় কলার বাগান আছে, তাই আসলাম তোমার ভুইতে।
ও এসো, ভালোই করেছো।
হুম,
দেখো কলা কিরাম, কলা তো বেচতেই হবে, কলা যখন হয়েছে চাষ করেছি, পছন্দ হয় নাকি দেখো।
তো কলা কি কলা বৈষ্ণব বৈষ্ণব হয়ে আসতো, কাটা যাবে না?
হ্যাঁ একদম বৈতনি হয়ে গেছে, কাটার মতনই হয়েছে।
একে ফুলে বয়স হয়ে গেছে বলে, দেখো দিন গাছটা রয়েছে।
শুনলাম কলার দরমার কিরকম চলছে নাকি?
আগে একটু পছন্দ হয় নাকি দেখো, তারপর দর বলবা নে, ভাইস্তে সাথে তো বাঁধবে না।
বাগানে যখন আসলাম পছন্দ তো হবে নেই। ও রাশিয়া চাচা, তোমার খানের দাম কত?
বলো। ভাইস্তে দামের আগে আগে আমার জাতের দিকে যায়, আমার বিভিন্ন।
তার ভিতরে জাতও আছে, তোমার জাতের নামটা কি
হ্যাঁ এই জাতের নাম আছে সৈন্যের দাঁত ভাঙি।
বা কেমন করে দাদা?
ভাইস্তে ও বহুত বড় ঘটনা, আমি সংক্ষেপেই করছি শোনো। তোমার চাষির কাছ থেকে এই কলা নিয়ে গেল, পাকা কলা ওই সৈন্য নিয়ে যে খাতে যে কলার মধ্যে দিছি বাপু, যেই গালে দিয়ে দাঁত অমনি গিয়ে ভেঙে, আর ওই বিচি দাঁত যেই ভেঙে গেছে খাতে তার পারিনি, ওই বিচি ফেলে দিয়ে সেই বিচির থেকে গাছ হয়েছে, সেই পয়নে লাগাইছে। এই দেখো বাবু সেই কলা। এই জন্যই
বা তুমি যে বিরাট জাত দিয়েছো চাচা, তা দাম দর একটু বলো কিরকম এই তোমার খানের?
এই বেশি টাকা, এই চারশো বিশ টাকা
বা চাচা তুমি
একটা খানি চারশো টাকা।
কমই চাইছি, হাজারে নিলে ছয়শো বিশ টাকা পাইছো বাজারে।
তুমি ওই আলী হোসেনের কাছে বেচো দেড়শো টাকা, আর আমরা আসলাম চারশো পঞ্চাশ।
বুঝলে কি তুমি ভাইসতে বললে আমি একশো টাকা কম নিয়েছি, ও পাঁচশো বিশ টাকা কেবল গেল বাগান।
আচ্ছা চাচা, আর একটা কলা দেখাও দিয়ে আর কয়েকটা খাইন।
এইসব আরো দেখাবো। এইসব
আচ্ছা তোমার কলার দাম কত
ভাইস্তে কলা দামের আগে জাতের নাম শুনে
তোমার যাতে নাম কি সেটাই বলো।
কোকিলির কষা হাগা।
কেমন করে?
ভাইস্তে কোকিলির একবার সে কি কষা হাগা ভাইস্তে, কোনো ডক্টরের ওষুধে কাজ হইল না, কি করবে না পেরে কোকিলির বউ সেই তারপরে তোমার চাষির কাছে এসে চারটে কলা নিয়ে গেল।
হ্যাঁ
নিয়ে গেলি সেই কলা খেয়ে কোকিলির পায়খানা হইলো পাতলা, ঠিক আছে? ওই সেই কোকিল কলা খেয়ে পায়খানা ফেললো মাঠে, সেই বিচি বীজ ছিল কলার ভিতরে, সেই বীজতে গাছ বেরিয়ে সেই গাছ আমি লাগাই আজকে সেই থেকেই এই কলার জাতের নাম হলো কোকিলির কষা হাগা।
তা তো চাচা বুঝলাম, তাই তোমার খানের দাম কত কও?
আজকে খান্দির দাম তিনশো টাকা।
তিনশো?
হ্যাঁ
তিনশো না দুইশো টাকা।
হবে না ভাই,
চাচা তোমার কথা থাক, রাশিয়া ভাইয়ের কথা থাক, একদম আড়াইশো।
এই বুঝলে যখন ওই নাও, তাহলে কবে আসবো কলা কাট?
কালকে এসে।
তাহলে আজকে গেলাম আমরা, কালকে আমরা আসবো। থাকো তাহলে চাচা।
আচ্ছা যাও, কালকে মিস হয় না জানো।
আচ্ছা চাচা।
ও চাচা, এ বেলা টেলা হয়েও গেল, আবার সে পানি আনতে গেলাম, পানিও আনলে না। তা এখন আর পানি টানি খাচ্ছি না, আমি চলে যাই, বেলা হয়ে গেছে যখন কাজের বেলা, আর কি করবো।
বেলা তো বেশি হয়ে গেল।
তোমার পানি তুমিই খাও, আমি আর এখন খাচ্ছি না, বেলা হয়ে গেছে, আমি চলে গেলাম।
বাবু রাগ করো না।